Mojadar Rannaর channel মানেই নতুন কিছু এবং মজাদার কোনো কিছু নিয়ে হাজির হওয়া। আজকে আমি আপনাদের সাথে সেরকমই একটা রেসিপি শেয়ার করব। যখন দেখা যায় খাবারের কোনো রুচি থাকে না, কোনো কিছু খেতে ইচ্ছে করে না, সেই সময় আমরা যদি একটা vorta করে নিতে পারি তাহলে vorta দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায় আর মুখের রুচিটাও কিন্তু ফিরে আসে। আজকে আমি আপনাদের সাথে সেই রকমই টেস্টি vorta রেসিপি করে দেখাবো। এটা খেতে কিন্তু অসাধারণ, আর উপকরণগুলো কিন্তু একদম হাতের নাগালে ঘরেই পড়ে থাকে। ঘরে পড়ে থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা রেসিপিটা তৈরি করে নিতে পারি। তো চলুন দেখে আসি পুরো রেসিপিটা এক নজরে।
আজকে যে vortaটা করবো এটা করার জন্য এরকম সাইজের চারটা আলু নিয়েছি। তো আলুগুলোকে আমি ছিলে নিয়েছি। আর এখন যেটা আমি করব, আলুগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিব। একটু পাতলা করে পিস করবো যাতে সহজ আলুটা সিদ্ধ হয়ে যায়। তিনটা টমেটো আমি নিয়েছি, টমেটোগুলোকে আমি চার টুকরা করে কেটে নিব। এই সবুজ অংশটাকে আমি ফেলে দিব। এখন আমি চারটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে আমি কেটে নিব। আমরা চেষ্টা করবো পেঁয়াজগুলোকে একটু চিকন করে কাটতে, বাদ বাকি পেঁয়াজগুলোকে আমি একইভাবে কেটে নিব। এখন vortaটা বানানোর জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। আমরা চেষ্টা করবো vortaটা অবশ্যই সরিষার তেল দিয়ে করতে। তো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প একটু তেল দিব আমি। এই অল্প তেলের মধ্যে মরিচটাকে আগে ফ্রাই করে নিব। অলরেডি মরিচটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো মরিচটাকে এখন আমি তুলে নিব। মাছের এই লেজটা কিন্তু, এই ফেলনা লেজটাকে দিয়ে কিন্তু এক টুকরো লেজ দিয়ে কিন্তু আমরা খুব মজার একটা রেসিপি তৈরি করে নিতে পারি। আর এই vortaটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। এটা আমি কাতল মাছের একটা লেজের অংশ নিয়েছি, এটা রুই মাছের লেজ দিয়েও করা যায়। আর যে আলুগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, এই আলুগুলোকে আমি দিয়ে দিব। এখন আমি অল্প একটু হলুদ ছিটিয়ে দিব, লবণটাকে আমি একটু ছিটিয়ে দিব। লবণটা পরিমাণ করে দিব, বেশি এখনই দিয়ে দেওয়ার দরকার নেই। এগুলো সিদ্ধ করার জন্য যতটুকু লবণ লাগে সেই পরিমাণ। আমি আগেই চারটা মরিচ নিয়েছিলাম, এখন আর দুটা কাঁচা মরিচ দিয়ে দিব এটাকে আরো টেস্টি বানানোর জন্য। পেঁয়াজ আমি খুব বেশি দিব না, কারণ কাঁচা পেঁয়াজ ইউজ করব। পেঁয়াজটা আমি খুব অল্প একটুখানি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো চুলার আঁচটা কিন্তু লো করে দিতে হবে, খুব হাই হিটে করা যাবে না। চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি আমি রেখেছিলাম দশ মিনিটের জন্য। আমি এর মধ্যে কিন্তু আর উল্টে দেই নাই, এখন আমি উল্টে দিব সব কিছুকে। উল্টে দিব, একটা পিঠ হয়ে গেছে, এখন আরেকটা পিঠ যাতে হয়ে যায় এই জন্য আমি সব কিছুকে উল্টে দিব। আমি দেখুন এখানে পানি ইউজ করি নাই, চুলার আঁচটাকে লো ফ্লেমে রেখে কিন্তু আমি কাজটা করেছি, কারণ পানি দিলে টেস্টটা একটু নষ্ট হয়ে যেত। অলরেডি সিদ্ধ হয়ে গেছে একটা সাইড। সব আলুগুলো দেখুন একদম সুন্দর করে উল্টে দিয়েছি, একটা সাইড দেখুন সুন্দর করে হয়ে গেছে, আরেকটা সাইডে হয়ে যাবে। এই দেখুন আলুটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। নতুন আলু তো সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, জাস্ট এই যে একটু পোড়া পোড়া হচ্ছে, একটু বার্ন বার্ন হচ্ছে, এতেই কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। এখন আবার আমি ডেকে দেবো কিছুটা সময়ের জন্য। মাঝে মাঝে হাতলটা ধরে একটু শেক করে দিতে পারেন। আমি আর একবারও কিন্তু উল্টে দিইনি, ওই যে একবার যে উল্টালাম, মাঝে মাঝে আমি এই হ্যান্ডেলটা ধরে এরকম শেক করে দিয়েছি শুধু। আহ সবকিছুকে আমি উল্টে পাল্টে ফ্রাই করে নিব বা সিদ্ধ করে নিব। সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে। মাছের পিসটার উপরে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে করে মাছটাকে এক সাইডে আমি একটু ফ্রাই করতে পারি ভালো করে। আমি আমার সব ভালো লাগা রেসিপিগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেকে আছেন যারা আমার চ্যানেল দেখেন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একটা স্মোকি স্মোকি ফ্লেভার বের হয়েছে, এই ফ্লেভারটার জন্য কিন্তু এটা খেতে ভালো লাগবে।
এখন আমি মাছটাকে একটু ঠান্ডা করব, ঠান্ডা করে তো কাঁটাটাকে বেছে নিব। তো মাছটাকে মুটিয়ে নিচ্ছি আর চুলাটাকে আমি এখন বন্ধ করে দিচ্ছি। চেষ্টা করবেন কাঁটাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে, যাতে কোনো কাঁটা না থাকে। অনেক সময় দেখা যায় বাটাবাটির ঝামেলার জন্য কিন্তু ভর্তা খেতে চাই না, বাটাবাটি ছাড়াও কিন্তু অনেক ভর্তা বানানো যায়, সেগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এই জন্য আমি বাটাবাটি ছাড়াই কিন্তু আজকে ভর্তাটা করে দেখা। দেখুন খুব ভালো করে কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি, আর একটু ভালো করে চেক করে নিব যে আর কোনো কাঁটা আছে কিনা। এখন আমি হাত দিয়ে সব কিছু ভালো করে চটকে নিব। এখন খুব সুন্দর কিন্তু নরম হয়েছে আর চটকানো যাচ্ছে, কোনো প্রেশার ছাড়া কিন্তু চটকে নেওয়া যাচ্ছে। দুটা কাঁচামরিচ দিয়েছি আর দেখুন চারটা শুকনা মরিচ দিয়েছি, এতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, সবটা পেঁয়াজই আমি দিয়ে দিব, লবণ দিয়ে দিচ্ছি। মরিচটা আর পেঁয়াজটাকে বা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তাহলে গরম গরম ভাত আর এই ভর্তা দিয়ে একদম পেট ভরে ভাত খাওয়া যায়। অনেক সময় দেখা যায় খেতে ইচ্ছে করছে না মাছ মাংস, তখন এরকম ভর্তা বানিয়ে নিতে পারেন। মিশিয়ে নিব সবকিছু। আর অল্প একটু লবণ দিচ্ছি, লবণটা যার যার পরিমাণ মতো দিবেন। এই ভর্তাটা যে কতটা মজার হয়েছে এটা না খেলে আসলে বোঝা যাবে না। আর এই ভর্তাটা একবার হলে বাসায় ট্রাই করবেন। ধনে পাতাটা দিয়ে দিলাম। মারাত্মক মজার একটা ভর্তা হয়েছে। গরম গরম ভাত আর ভর্তা কিছুই লাগবে না। এখন দিয়ে দিব সরিষার তেল। এই যে কাঁচা সরিষার তেলটা দিব, এই সরিষার তেলের জন্য কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে। একটু বেশি করে সরিষার তেল দিয়েছি। এখন সরিষার তেলের সাথে আবারও খুব ভালো করে সবকিছুকে মিশিয়ে নিব। আর ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন জাস্ট খাওয়ার পালা। গরম গরম ভাত দিয়ে খাবো। আপনাদের সাথে শেয়ার করতে পারলে ভালো লাগতো। আপনারা বাসায় বানাবেন, খেয়ে আমাকে জানাবেন যে ভর্তাটা কেমন লাগলো। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।